দিল্লি থেকে কেন্দ্রীয় নির্বাচন কমিশন সাংবাদিক সম্মেলন করার পরেই Medinipur শহরে শনিবার সন্ধ্যা 6টা নাগাদ সাংবাদিক সম্মেলন করে জেলার চিত্র তুলে ধরলেন জেলাশাসক খুরশেদ আলী কাদেরী। মেদিনীপুরে জেলাশাসক জানিয়েছেন, Paschim Medinipur জেলাতে ঘাটাল লোকসভা কেন্দ্রে মোট বুথ রয়েছে 2095টি, Medinipur লোকসভা কেন্দ্রে রয়েছে 1944টি এবং আরামবাগ লোকসভা কেন্দ্রের একটা অংশ পশ্চিম মেদিনীপুরে পড়ে, তার চন্দ্রকোনা 1 ও 2 ব্লকে রয়েছে 328টি পোলিং স্টেশন এবং ঝাড়গ্রামের একটা অংশ যা পশ্চিম মেদিনীপুরে পড়ে সেখানে রয়েছে মোট 579টি পোলিং স্টেশন। ষষ্ঠ পর্যায়ে ভোট গ্রহণ করা হবে এই লোকসভা কেন্দ্রগুলিতে, সেজন্য মনোনয়ন জমা, উইথড্রল ও স্ক্রুটনির সমস্ত দিনক্ষণ ঘোষণা করলেন জেলাশাসক এদিন মেদিনীপুরে।
আমাদের এই ডিস্ট্রিক্টে টোটাল পোলিং স্টেশনস আছে 4331। If you will see, আমাদের যে ঘাটাল পিসি আছে 32, সেখানে টোটাল যে পোলিং স্টেশন সংখ্যা আছে তার নাম্বার আছে 2095, প্লাস যে Midnapore যে পিসি আছে তার সংখ্যা আছে 1944। আরামবাগ পিসি যে আছে তার মধ্যে আমাদের চন্দ্রকোনা 1 অ্যান্ড 2 পড়ে, সেখানে টোটাল পোলিং স্টেশন আছে 328, plus Jhargram 33, which is an ST যে আছে পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সি, সেখানে টোটাল পোলিং স্টেশন আছে 579। Now getting into the brief, আমাদের যে Ghatal 32 PC plus Midnapore 34 PC যে আছে অ্যান্ড 33 ঝাড়গ্রাম এসটি যে পিসি আছে, আওয়ার ইলেকশনস যে আছে fall on sixth phase. This we are having seven phase election in West Bengal. আমাদের যে Ghatal 32 PC, Midnapore 34 PC plus Jhargram 33 যে পিসি আছে, that election যে আছে comes under sixth phase. আমাদের যে date of issuance of gazette notification, it will be on 29th of April 2024. Last date of filing nominations will be on 6th of May 2024. Scrutiny of nominations will be on 7th of May 2024. Last date of withdrawal of candidature will be on 9th of May 2024. আমাদের যে পোল ডেট আছে, that is on 25th of May 2024, and counting of votes will be on 4th of June 2024. So this is for two, three PCs, I mean Ghatal PC 32, Midnapore PC 34, plus Jhargram যে অংশ যে আমাদের এখানে শালবনি এরিয়া আছে, which basically goes with Jhargram PC. আমাদের যে আরামবাগ পিসি আছে সেখানে চন্দ্রকোনা 1 অ্যান্ড 2 যে এসিস আছে, they fall within that PC. The Notification will be issued on 26th of April 2024. Last date of filing nominations will be on 3rd May 2024. Scrutiny of nominations will be on 4th May 2024. Last date for withdrawal of candidature will be on 6th of May 2024, and date of poll will be on 20th of May 2024, and counting of votes will be same, that is 4th of June 2024. So এই বছর যে আছে আমাদের যে টোটাল ইলেক্টার্স আছে as of now in the electoral roll, that is 39,81,840. সেখানে যে মেল ইলেক্টার্স আছে 20,08,191 and female electors আছে 19,73,592. এবার আমাদের যে থার্ড জেন্ডার আছে তার সংখ্যা in an electoral roll is 57. It was 41 in the last electoral roll, so there has been an improvement in it. আমাদের জেন্ডার রেশিও ইমপ্রুভ হয়েছে, it is 983, it was 981 before. So gender ratio নিয়ে আমাদের ইমপ্রুভমেন্ট হয়েছে। এবার যে নতুন ইলেক্টার্স আছে, 18-19 electors who will be the first time voters, তার যে সংখ্যা আছে that is 96,650. Plus PWD electors আছে 21,291, plus 85 plus voters আছে 24,565. এখানে just we are having now two to three types of votings will be done. One is the concept of home voting. আমি বাড়ি যাব, বাড়ি থেকে এই ভোট যে আছে লোকজন এক্সারসাইজ করবে। এ নিয়ে there are important two categories, that is your PWD electors, যার যে ডিসেবিলিটি 40% থাকবে, there is a provision for home voting. সেখানে আমাদের পোলিং যে পার্টিজ আছে, they will go to their house homes and they can exercise their vote at their dwelling place. Second is 85 plus electors. If they choose কি আমি পোলিং স্টেশনে যেতে পারবো না, আমাদের বাড়িতেই ব্যবস্থা করুন, সে নিয়ে ফর্ম 12D প্রথমে ডিস্ট্রিবিউট হবে, তার কনসেন্ট আসবে, then we will send our polling teams there. That's called as ballot voting. So এ নিয়ে অলরেডি সমস্ত প্রস্তুতি নেওয়া হয়েছে। We will be having polling personnels, we will be having sector officers, আমাদের ভিডিও টিম থাকবে, আমাদের যে আছে মাইক্রো অবজারভার্স থাকবে। সমস্ত যে প্রসেস আছে to keep it very clean, plus সেখানে পলিটিক্যাল পার্টিসকে ডাকা হয়, সেখানে ইলেকশন এজেন্টস থাকবে, so that it is seen কি আমাদের যে ইলেকশন প্রসেস আছে it is fair. আমাদের যে ইভিএমস আছে, এখন আমাদের হাতে টোটাল যে সিইউ আছে that is 6,216, ballot units 8,306 and VVPATs আছে 9,047. So আমাদের এখানে যে ইভিএমস আছে ফুল সেট, পর্যাপ্ত সংখ্যা আছে এখানে।
আমাদের আজ থেকে ট্রেনিং ইভিএমস যে আছে ক্লোজ করা হয়েছে। এর আগে কন্টিনিউয়াসলি আমাদের ট্রেনিং ইভিএমস ছিল, তো আজ থেকে ও বন্ধ থাকবে। প্লাস আজ থেকে মডেল কোড অফ কন্ডাক্ট যে আছে স্টার্ট হবে।